দেখুন, যারা আপনাকে পছন্দ করবে না কিংবা মন থেকে গ্রহণ করতে পারবে না, তারা আপনার সামান্য কিছুতে ভুল ধরবে। যে বা যারা আপনাকে ভালোবাসবে তাদের চোখে আপনার কোনো ভুল ধরা পড়বে না, আর এটাই স্বাভাবিক। আপনি যাকে কিংবা যাদের ভালোবাসেন তাদের ভুলগুলো আপনার কাছে কখনোই ভুল মনে হবে না। সারাদিন চেষ্টা করেও তাদের শত ভুলগুলো আপনার মনে বিন্দুমাত্র প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারবে না। কারো ভুলগুলো ঠিক তখনই চোখে পড়ে যখন সে হয় অপছন্দের। যে কোনো কাজে, যে কোনো ক্ষেত্রে ভুল ধরবে আর সেই ভুলগুলো নিয়ে খোঁটা দিতে থাকবে কিংবা সবার সামনে ছোট করবে। উপরে উপরে যতই আলগা দরদ দেখাক না কেন, দিন শেষে আপনার দোষগুলো নিয়ে কথা বলবে। এখানে মন থেকে গ্রহণ করা আর ভালোবাসাটা মুখ্য বিষয়। যে বা যারা ভালোবাসবে তারা সব ভুল মেনে নিয়েই ভালোবাসবে, আর যারা মন থেকে গ্রহণ করতে পারবে না তারা সামান্য ভুলেও মেনে নিতে পারবে না, বরং ভুল না হলেও অকারণে দোষারোপ করবে। আপনি যদি ভালোবাসার মানুষদের সংস্পর্শে থাকেন তবে জীবন হবে সহজ এবং সাবলীল। আর যখন আপনি আপনাকে অপছন্দ করা মানুষগুলোর সংস্পর্শে থাকবেন তখন জীবন হবে কঠিন, সেই সাথে যন্ত্রণার। তাদের মন পাওয়ার জন্য নিজেকে যতই আঘাত দিন না কেন, যা কিছুই বিসর্জন দেন না কেন, তারা সবকিছুতেই কেবল আপনার দোষ খুঁজবে।